এই যে মায়ের ভোগ দেওয়া হলো। জয় মা, কেমন লাগছে মায়ের মুখখানি দেখো। পুজো কমপ্লিট, ব্যাস
না, যোগ্য বাকি।
যোগ্য বাকি। আচ্ছা আমার একটা ছোট কোশ্চেন আছে, মানুষ যদি জানতো ভগবান খেত না মানে খায়, তাহলে কি এত কিছু দিত?
দখল করলাম, এই যে খাট ঘর।
দখল করলাম মানে কি গো?
আমি এই ঘরটা দখল করে গেছি আগে থেকেই।
আচার দেবো একদম।
কি
অত সস্তা নাই, পশ্চিমে
বলছে বহুদূর পশ্চিম মেদিনীপুর।
ওইখান থেকে কেউ ফিরতে পারেনি, ওইখান থেকে কেউ ফিরতে পারেনি, এখানে তো দূরের কথা।
কি জ্বালা, সব বাচ্চাগুলো এক হয়েছে দেখ ভাই, চিনতে পেরেছো? আসো আসো আসো, একদম একদম একদম, এসো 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 এসো।
হ্যাঁ, আমাদের বাড়ি বাড়ি পাহারা দেওয়ার আগেই তো সব মানে দাঁড়িয়েছিল আমাদেরকে ওদিকে করার জন্য।
ভাইরা নিয়ে এসছে, আসো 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 দিদি। আমার অরূপদার সাথে আলাপ কিন্তু রিন্টিদির বাড়িতে গিয়ে, ফার্স্ট আলাপ অরূপদার সাথে রিন্টিদির বাড়িতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে সারপ্রাইজ দিয়ে দিল শুভজিৎ।
এখন আজকে রিন্টিদি সারপ্রাইজ দিয়ে দিয়েছি তোমাকে, তার মানে তোমার ভিডিও দেখো না, বুঝে গেছি আমি। কালকে দেখোনি তুমি আমার ভিডিও কচি করে।
দেখেছি দেখেছি দেখেছি।
একটা সময় তোমার সাথে আমি ক্যারাম বোর্ড খেলতাম আর ব্যাট বল খেলতাম, আর এখন তুমি বাবা।
একদম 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 তাই।
হ্যাঁ?
তাও শুধু বাবা বললে হবে না, যমজ ছেলে মেয়ের বাবা।
আরে যমজ ছেলে মেয়ের বাবা, আরে সবাই।
আর সেই যমজ ছেলে মেয়ের অন্নপ্রাশনে তুমিও নিমন্ত্রিত ছিলে।
আর তোমার বাড়িতে কিছু হলে আমি নেমন্তন্ন থাকি অলওয়েজ।
একদম, অলওয়েজ অলওয়েজ।
সবাই রিন্টি দিয়ে এসছে এখন। সকালবেলা বলেছে আসবো না, হ্যাঁ, তারপরে একটু ঝাঁতানি দিয়েছি, তারপর চলে এসেছে।
না না, মানে বলছে আমি আসবো না।
তারপর আমি একটু রিলস বানাচ্ছিলাম আমার বান্ধবীদের সাথে, ওদের সাথে ওরে কচি, ওরে কচি, আবার স্টেপ মারছিলাম। দেখো ওই দেখো আরেকজনকে নেয়নি, কি ক্যামেরাম্যান মাইরি। দিদিরা এখন বসেছে, কিন্তু ভাত শেষ, ভাত আবার হচ্ছে।
খাবার আমাদের লজ্জা এটা।
ভাত পরে এসছে,
অভিজিৎ আমার, শুভজিৎ আমাদের, অভিজিৎ বলছি, শুভজিৎ আমাদের মানে এটা আমাদের ইয়ে করলো, বসিয়ে রেখে দিল টেবিলের মধ্যে।
কি করলো? হ্যাঁ নিজেরা আসবে। কটা বাজে এখন? কটা বাজে এখন? দাঁড়া দাঁড়া দেখাচ্ছি কটা। কয়ে প্রিয়াংশু ফোন করছে। 4:41 বাজে। হ্যাঁ ভাইয়ের বাড়িতে এসছে সারাদিন পরে 4:41। বাহ বাহ বাহ।
আমি অনেক দোনমনো নিয়ে এসেছি, অনেক দোনমনো নিয়ে।
ও আচ্ছা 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 আচ্ছা,
আমি আসবো কি করে একা একা? আমার বরের তো অফিস, আমার বর তো আসতে পারবে না। একে সাদি ওকে সাদি, জিমের কয়েকজনকে আমি রেডি করেছি আনবো বলে।
জিমে যাচ্ছ নাকি আজকাল? ওরে কচি, ও এদের কাকা বলেছে খেতে।
আরো কচি সাজতে হবে না।
এই যে ভাত হচ্ছে, সব বাচ্চাগুলো এক হয়েছে দেখ ভাই। ভাঙচুর করিস না সোনা বাবারা আমার, দেখ দেখ সব বাচ্চা কাচ্চাগুলো এক হয়েছে। মা প্রসাদ নিয়ে যাচ্ছে, মানে ভগবানের এখানে গঙ্গার জল, মা মনসা ঠাকুরের মানে ভোগ নিয়ে যাচ্ছে। পাথরের থালায় কিন্তু মনসা ঠাকুরের জন্য ভোগ চলে গেল। জয় মা।
দিদিও নিয়ে আসছে। এই দেখো কাঞ্চন বাজাচ্ছে। কাকিমা আমাকে মালপোয়া দিয়েছে। এই দেখো গোপু সোনাদের দেখেছো জন্মাষ্টমীতে কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে। কাকিমা একদম বাড়ির সামনে, মানে মনসা বাড়ি, মনসা পুজো ওইটা হচ্ছে, আর এখানে কিন্তু জন্মাষ্টমী। বাহ, এই যে মায়ের ভোগ দেওয়া হলো। জয় মা, কেমন লাগছে মায়ের মুখখানি দেখো। জয় জয় মা, রানী মা, মা মনসা। মা জয় জয় মা। চলছে এখন অঞ্জলি পর্ব। এখন সবাই যারা যারা অঞ্জলি দিচ্ছেন তারা কিন্তু এখানেই রয়েছে। অঞ্জলি পর্ব চলছে। প্রত্যেক বছর এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি। মা সবার মঙ্গল করুক, আমার শত্রুকেও মঙ্গল করুক, আমার মিত্রকেও মঙ্গল করুক, এটাই চাইবো। জয় মা মনসা, জয় মা। পুজো কমপ্লিট, ব্যাস
না, যোগ্য বাকি।
যোগ্য বাকি। আচ্ছা, আমার একটা ছোট কোশ্চেন আছে। মানুষ যদি জানতো ভগবান খেত না, মানে খায়, তাহলে কি এত কিছু দিত?
না।
খায় না বলেই দেয় না। এই যে এখন দিদিভাই প্রসাদ দিচ্ছে সবাইকে কচি করে।
পেয়ে গেছি চাল প্রসাদ মাখা, তুমি তো আগে খেয়ে নিয়েছো।
আমি ভাত খেয়েছি, আমি তো আর, আমি পাপি পাপি, আমি তো আর তোমাদের মতন পুণ্য করতে পারলাম না।
সেটা।